কেন্দ্রীয় বাজেটের পর নতুন করে আশা দেখছে মালদাবাসী, এবার হয়তো পরিষেবা। এবারের কেন্দ্রীয় বাজেটে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেছেন, দেশে একশো কুড়িটি বিমানবন্দর পরিষেবা চালু হবে। সেক্ষেত্রে মালদা বিমানবন্দর পরিষেবা চালু হওয়ার বিষয়ে সম্ভাবনা রয়েছে। কেন্দ্রীয় সরকারের ওপর আশা রাখছেন মালদাবাসী। মালদা বিমানবন্দরের রানওয়ে দীর্ঘদিন ধরে সম্পূর্ণ হয়ে আছে, এমনকি সম্পূর্ণ পরিকাঠামো প্রায় হয়ে গেছে। মালদা থেকে বিমান চালু হোক, এই দাবি দীর্ঘদিনের ব্যবসায়ী থেকে চিকিৎসক মহল, এমনকি জেলাবাসীর। সম্প্রতি মালদার এক আইনজীবী বিমানবন্দর পরিষেবা চালু করার বিষয়ে মহামান্য কলকাতা হাইকোর্টের জনস্বার্থ মামলাও করেছিল। কিন্তু এইবারের কেন্দ্রীয় সরকারের জনমুখী বাজেটে দেশে একশো কুড়িটি বিমান পরিষেবা চালু করার কথা বলেছেন। সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের ওপর নতুন আশা দেখছেন জেলাবাসী। এ নিয়ে শোরগোল পড়েছে গোটা জেলা জুড়ে। মালদা বিমানবন্দরের রানওয়ে কাজ অনেকদিন আগেই সম্পূর্ণ হয়েছে। জেলা প্রশাসন নড়ে চড়ে বসে বিমানবন্দরের প্রবেশদ্বার নতুন করে তৈরি করা হয়েছে। বিমানবন্দরের ভেতরে অবাধ যাতায়াত বন্ধ করে দেওয়া হয়েছে। তুলে দেওয়া হয়েছে বিমানবন্দরের জায়গা দখল করে বসা দোকানগুলো। পাশাপাশি প্রবেশদ্বার থেকে রানওয়ে যাওয়ার রাস্তা নতুন করে গড়ে তোলা হচ্ছে। মালদা বিমানবন্দর এবার চালু হবে, যদিও এই বিমানবন্দর পরিষেবা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। মালদা থেকে পরিমল মণ্ডলের report, crime press Bengal news.
মাননীয় আমাদের অর্থমন্ত্রী, কেন্দ্রীয় অর্থমন্ত্রী একটা ঘোষণা করেছে যে দেশে একশো কুড়িটা বিমানবন্দর হবে। সেই ক্ষেত্রে নতুন করে আসা মালদা বিমানবন্দর সাধারণ মানুষ থেকে ব্যবসায়ী থেকে শুরু করে অল্প সবাই, এবং এই বিমানবন্দর একটা রাজনৈতিক জটিলতার কারণে দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে পড়ে রয়েছে। বিজেপি বলছে যে এই জট মুখ্যমন্ত্রী নিজে এটা করছে।
বিমান পরিষেবাটা কমপ্লিটলি কেন্দ্র সরকারের। জমিটা অনেকদিন আগে রাজ্য সরকার কেন্দ্র সরকারকে দিয়ে দিচ্ছে। কেন্দ্র সরকারের রাজনৈতিক ইচ্ছা যদি থাকতো অনেক দিন আগে হয়ে যাবে। মাননীয় মুখ্যমন্ত্রী তাও নিজের উদ্যোগে এই রানওয়েটা করেছে, কিন্তু এখানে ছোট বিমান ছাড়া বড় বিমান আসবে না। আমাদের দরকার হচ্ছে বড় বিমান, যাতে হবিং করা যেতে পারে কলকাতা থেকে মালদা, মালদা থেকে শিলিগুড়ি, তারপরে চলে গেল আসাম, ফের আসাম থেকে আসবে, এইভাবে যেতে পারে। তো ন্যাচারালি বড় বিমানবন্দর আমাদের দরকার। কিন্তু যদি বড় বিমানবন্দর পরেও হয়, এই বিমানবন্দরটা যদি ডনিয়ার প্লেন চালু হয় তাহলে অনেক ভালো হবে। আমরা আশা করব যে এই বাজেটে যেটা বলেছেন তার মধ্যে মালদাটা ইনক্লুড করলে অনেক ভালো হবে।
এই বাজেট খগেন মুর্মু অভিযোগ করছেন যে মুখ্যমন্ত্রী নিজে নিয়ে বসে আছেন, কাজ করতে পারছেন না, আমাদেরকে দিদিকে আমরা দেখছি।
খগেনবাবু মনে হয় জানেন না স্ট্রাকচারটা কী। স্ট্রাকচারটা এখন কিছু কিছু দপ্তর আছে সেন্ট্রাল গভর্নমেন্টের, সেখানে রাজ্যের কিছু করার থাকে না। বিমানবন্দরটা তাই।